বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আবারও আপনাদের কাছে বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস শেয়ার করব, যেগুলো আপনাদের সংসারের খরচও অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমরা সেলাই করার জন্য কম বেশি প্রত্যেকেই বাড়িতে কিন্তু সুচ সুতো রেখে থাকি, তবে যে কন্টেনার বা বক্সের মধ্যে রাখি দেখবেন একটা সুতোর রিলের সাথে আরেকটা সুতোর রিল এমনভাবে পেঁচিয়ে যায় সহজে খুলতে পারি না। তাছাড়াও সূচগুলোও দেখবেন ছড়ানো অবস্থায় থাকে। তবে যখনই আপনারা সূচ সুতো একসাথে রাখবেন, কিভাবে রাখলে সূচ সুতোগুলো গোছানো অবস্থায় থাকবে সহজেই আপনারা এখান থেকে বেরও করে নিতে পারবেন। ডবল সাইজের যে টেপ হয় সেই টেপের টুকরো নিয়েছি, যতগুলো সুতোর রিল থাকবে আপনারা ততগুলো টেপের টুকরো এইভাবে কন্টেনারের মধ্যে বা বক্সের মধ্যে লাগিয়ে দেবেন। তারপর যে কাগজের মতো অংশগুলো রয়েছে সেগুলোকে তুলে নেবেন। এবার যে সুতোর রিলগুলো রয়েছে সেগুলো আপনারা এইভাবে করে চেপে চেপে একটু সেট করে নেবেন। যদি এইভাবে করে সুতোর রিলগুলো রেখে থাকেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু একটা জায়গার মধ্যে সেট হয়ে থাকবে। এবার আরও একটা টেপের টুকরো ঢাকনার মধ্যে লাগিয়ে নিয়েছি, এর মধ্যে সূচগুলো আমি এইভাবে করে লাগিয়ে নেব। এবার ঢাকনাটা যদি লাগিয়ে আপনারা এইভাবে রেখে দেন তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নিতে পারবে।
করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ফোনের ব্যবহার কম বেশি অনেকেই করে থাকি। অনেক সময় আমরা রান্নাবান্না করতে করতেও দেখবেন ফোনের ভিডিও দেখি বা ভিডিও অনেকে তুলে থাকি, বা বাচ্চারাও কিন্তু অনেক সময় কার্টুন দেখে। তবে সমস্যাটা কি হয়, অনেকক্ষণ পর্যন্ত কেউই কিন্তু আমরা হাতে ধরে থাকতে পারি না, যার কারণে অনেকে আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করি। তবে সবার কাছে সবসময় ফোনের স্ট্যান্ড থাকে না, তাছাড়াও কিনতেও অনেকটাই টাকা খরচ হয়। যদি আপনাদের হাতের কাছে ফোনের স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে ফোনের চার্জারের যে অ্যাডাপ্টারটা থাকে অনেক সময় যেগুলো খারাপ হয়ে যায়, বেকারই পড়ে থাকে, তো এইভাবে করে যদি অ্যাডাপ্টারটা ব্যবহার করেন সুন্দরভাবে দেখবেন স্ট্যান্ডের মতো কাজ করবে, কোনোভাবেই কিন্তু পড়বে না। আপনাদের বাড়িতেও যদি পুরনো চার্জারের অ্যাডাপ্টার রয়েছে তাহলে কিন্তু ভুল করেও ফেলবেন না। এইভাবে করে আপনারা কিন্তু ফোনের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারেন, আর আপনাদের যেভাবে খুশি কিন্তু ফোনটাকে এভাবে সেটও করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা খালি টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, তবে টিপ শেষ হওয়ার পর টিপের পাতাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে ব্যবহার করবেন, দিয়ে দিয়েছি কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে কর্পূর, যে কর্পূর পুজোতে ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি ভিনিগার। এখানে কিন্তু লেবুর রসের কোনোভাবেই ব্যবহার করা যাবে না, ভিনিগারেরই ব্যবহার করতে হবে, কেন কি ভিনিগারের মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে। তারপর সব উপকরণগুলো এইভাবে আঙুলের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব।
এবার এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন? তার ব্যবহার এই কারণেই করবেন কেন কি এই টিপের পাতার মধ্যে একটা প্লাস্টিকের মতো আস্তরণ থাকে, যার কারণে এই টিপের পাতা সহজে ভিজবে না, ওয়াটারপ্রুফের মতো কাজ করবে। আর ওপরে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশনের মতো কাজ করবে। আমরা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের ব্যবহার কম বেশি অনেকেই করে থাকি। অনেক সময় দেখবেন আমরা হাত ধুলে খাবারের টুকরো থাকলে সেটা পাইপের মধ্যে গিয়ে জমা হয়, যেগুলো খাওয়ার জন্য ছোটোখাটো পোকামাকড় আরশোলা বাসা বাঁধে। আর কি হয়, রাতের অন্ধকারে পাইপের মধ্যে চলে আসে, ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যেও এসে নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই টিপের পাতাগুলো এভাবে রাত্রে শোয়ার আগে দিয়ে রাখবেন। চাইলে ওপর থেকে ভারী কোনো প্লেট বা কোনো পাত্র দিয়ে রাখবেন, সকালবেলা আপনারা এটাকে তুলে দেবেন। এর গন্ধটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু আর ওপরের সাইডে কোনো পোকামাকড় আরশোলা উঠে আসবে না। চাইলে পরের দিনও কিন্তু আপনারা এই টিপের পাতাটা ব্যবহার করতে পারেন। যদি শুকিয়ে যায় সামান্য ভিনিগার দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কুমড়ো। আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কুমড়ো নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন বেশি পরিমাণে যদি কুমড়ো নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় কিছুটা ব্যবহার করি আর বাকিটা রেখে দিই। তবে কুমড়োটা দেখবেন সহজেই পচে যায়, বিশেষ করে যে বীজের অংশটা থাকে সেখান থেকেই কিন্তু পচতে শুরু করে। যদি আপনারা কোনো কারণবশত কুমড়োটা ব্যবহার না করেন, রান্নাতে রেখে দেন, সেক্ষেত্রে বীজের যে অংশটা রয়েছে প্রথমে কেটে নেবেন। তবে এই বীজের অংশটা ফেলবেন না, এটা দিয়ে বিভিন্ন রেসিপি কিন্তু বানানো যায়। তবে আপনারা কুমড়োটা এইভাবেই যদি রাখেন তাহলেই যদি ভাবে ভালো থাকবে তা কিন্তু নয়। যদি আপনারা কোনো পলিথিনের মধ্যে রাখেন সেক্ষেত্রে রাখার পর বেশ কিছুটা ফুটো করে নেবেন, না হলে আপনারা এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো থাকে তার মধ্যে কুমড়োটাকে আপনারা এভাবে রেখে দেবেন। আর এইভাবে যদি ফ্রিজ ছাড়াও রাখেন সেক্ষেত্রে জল ছিটিয়ে রাখবেন, আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে এইভাবে রেখে দেবেন, তাহলে দেখবেন সহজে কুমড়োটা পচবে না। আপনারা বেশ কিছুদিন রেখে এটা রান্না করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি চার্জারের তারের অংশ। অনেক সময় দেখবেন চার্জারগুলো যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে এই তারগুলো কিন্তু ফেলে দিই। তো এখান থেকে একটা তার আমি প্রথমে কেটে নেব। এবার তারটাকে আমি এইভাবে মুড়িয়ে ইউয়ের মতো করে হাত দিয়ে এইভাবে করে চেপে একটু সরু করে নেব। এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের যে মাথার অংশটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নেব। এবার যাতে কোনোভাবে এই তারটা সেফটি পিনের থেকে খুলে না যায়, যার কারণে আমি এখানে স্যালোটেপ নিয়েছি। স্যালোটেপ দিয়ে এইভাবে করে চার থেকে পাঁচবার ভালো করে আমি পেঁচিয়ে দেব। তৈরি হয়ে গেল। কি কাজে এটা ব্যবহার করবেন? আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য সূচ সুতোর ব্যবহার প্রত্যেকেই করে থাকি। ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা কিন্তু আমরা সহজে পোড়াতে পারি না। তো যে টুলটা বানালাম, প্রথমে তারের মতো অংশটাতে সূচটাকে পরিয়ে দেবেন।
তারপর নিয়ে নেবেন সুতো। সুতোটা কি করবেন, যে তারের ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে পরিয়ে দেবেন। তারপর সূচটাকে যদি এইভাবে টেনে নেন খুব সহজেই কিন্তু ছোট্ট সাইজের সূচের মধ্যে আপনারা সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায়, অন্য সিলিন্ডার লাগাতে হয়, তখন দেখবেন ক্যাপটা অনেকে সহজে খুলে নিলেও অনেকেই আছে, বিশেষ করে বয়স্করা যদি বাড়িতে একা থাকে সহজে কিন্তু খুলতে পারে না। তো আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন, কোনো রকমের ঝামেলা বা সমস্যা ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা এই সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁটা চামচ রয়েছে। কাঁটা চামচটা তারের মতো অংশটাতে এইভাবে করে প্রথমে আপনারা পেঁচিয়ে দেবেন। তারপর হাত দিয়ে ওপরের দিকে আপনারা যদি এইভাবে করে হালকাভাবে উঠিয়ে নেন সহজেই দেখবেন ক্যাপটা কিন্তু খুলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখি, অনেকেরই দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, যে জিনিসপত্র স্টোর করে রাখি আমরা যখন বের করতে যাই সহজে কিন্তু বের করতে পারি না অতিরিক্ত বরফ জমার কারণে। আর অতিরিক্ত ডিপ ফ্রিজে বরফ জমার কারণে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখবেন বা যাদের ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন নারকেল তেল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো নারকেল তেল রয়েছে। এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে আঙুল দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই তেলটা আপনারা কি করবেন, ডিপ ফ্রিজের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এইভাবে আপনারা লাগিয়ে নিলে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে, যার কারণে কি হবে দেখবেন অতিরিক্ত যে একটা বরফ জমার সমস্যাটা থাকে সেটা কিন্তু হবে না। কেন কি বরফ জমার আগে নারকেল তেলটাই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে জমে যাবে।
তো বরফও জমবে না, যার কারণে যে সকল জিনিসপত্র স্টোর করে রাখবেন সহজে বেরও করতে পারবেন। এমনকি অতিরিক্ত বরফ যেহেতু জমবে না, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। তবে অনেক সময় দেখা যায় ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে তার মধ্যে নোংরা ময়লা যদি বসে যায়, টাইটভাবে কিন্তু আটকায় না, ঢিলে থেকে যায়, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়া সহজে বেরিয়ে আসে। এর ফলে দেখা যায় ফ্রিজ ঠান্ডা হতেও অনেকক্ষণ সময় লাগে। যদি রাবারটা নোংরা থেকে থাকে সেক্ষেত্রে রাবারটা কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করে নেবেন। তাছাড়াও ফ্রিজের যে রেগুলেটরটা থাকে অনেকে আমরা সিজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে রাখি না, যার কারণে দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। সিজন অনুযায়ী অবশ্যই কিন্তু এই রেগুলেটরটা বাড়িয়ে কমিয়ে রাখা উচিত, সেক্ষেত্রে দেখবেন ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।